না বুড়ো আঙুল না, এই যে তলার, মানে এইখানকার এই চামড়া, এই যে চামড়া এরম উল্টে, মানে এরম আমার ঘষা লাগে চোর ইয়েতে পায়ে আঙুলে লোকে ঘষা লেগে এরকম হয়ে গেছে, মানে এখান দিয়ে পুরো চামড়া উঠে গেছে।
দিবি কেন?
না ওটা তো ওটা তো ফুলে যাওয়া লাল হওয়ার, এটা তো জেল তোর সব কিছুর জন্য। দেখো কি অবস্থা, আমার এই নোকে লেগে হয়েছে, তাও তো এই নোকটা লেগে হয়েছে, যদি এই বড় নোকটা লাগতো তাহলে কি হতো বলো?
বাবা,
ওর জন্য নখগুলো আমি কেটে ফেলি। কি অবস্থা! তখন যখন হলো না এতটা জেদের জ্বালা হয়েছে, আমার পায়ের নখ ধরে টেনেছে, যখন হলো তখন এতটা রক্ত বেরোয়নি, আমি একটু জেল দিয়ে দিয়েছিলাম। এখন থেকে ঘুমাচ্ছিল, ঘুম দিয়ে উঠে থেকে এই অবস্থা।
আরে তো তো ওষুধ ওষুধ
এখন ঘুম দিয়ে উঠিয়েছি, এই বাথরুম করেছে, তুলেছি, তুলে দেখি এই রক্ত, ঘুমাতেও পারছে না। জল যেন জল দিচ্ছে, জলও ইয়ে জল খেলে চুপ হয়ে যায়, জল খেলে জল খেয়েও কিছু হচ্ছে না।
দেবো দেখি বাপি বাড়ি তারপরে নে নে তুই আগে ও দে আগে।
দিচ্ছি দিচ্ছি। কি অবস্থা, এখানে ঘুমাতে পারছে না, এখন রক্ত বেশি বেরাচ্ছে।
হ্যাঁ।
কাজ যে আগের বারও হয়েছিল, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে, তখন কাঁদেনি, ধরেছিল, তখন এবার কি কাঁদছে, বড় হয়েছে না, আর একবার একটু বেশিই কেটেছে, এটা ব্লেডে, এটা নোকে ছাল পুরো উঠে গেছিলো, পাতলা ইয়ে চামড়া। ওষুধ দিয়ে দিলাম, দাদা ধরে রয়েছে, বাবা
ও হায়।
বাবা ধরে রয়েছে। দেখো অবস্থা, রক্ত বাড়ছে যারা কমছে না, তখন কিন্তু রক্ত সেরকম বেরায়নি, এখন বেরাচ্ছে, এই সাইড দিয়ে বেরাচ্ছে। খুব ওর পাটা বাবা দেখা, পা দেখা, হি মা ব্যথা ব্যথা। এই যে ডাক্তারকে ফোন করেছিলাম, তো ডাক্তার এই খুলো না বাবা, ডাক্তার বললো, মা মা কথা বলেছে ডাক্তারের সাথে, ডাক্তার বললো যে বেশি অসুবিধা হলে হাসপাতালে নিয়ে যাও, মানে অনেকটা কেটে গেলে অল্প কাটলে আমার কাছে নিয়ে আসো। তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার প্রেসক্রিপশান করে দিচ্ছিলো, প্রেসক্রিপশান আর আগে নিইনি, আবার নতুন করে করে দিয়েছিলো। তো ওষুধও দিয়েছে দুটো তিনটে, দুটো মনে হয় পেটের খাওয়া ওষুধ দিয়েছে, পেটে খাবার, আর দুটো মনে হয় মলম না একটা মলম দিয়েছে। আর ঠোঁটটাও দেখিয়েছিলাম, ঠোঁটটাও এই ঠোঁটটাও সকালবেলা পড়ে গিয়ে কেটেছে। একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। শোনো আমার, শোনো শোনো, দেখাবে না, ঠোঁটটা দেখাবে না, একটু দেখাও সবাইকে, দেখি দেখি। এই যে দেখতে পেয়েছো কিনা জানি না, ভেতর মানে ঠোঁটের ওই যে উপরের ভেতরে কেটেছে, তো ও দেখাতে দিচ্ছে না। এটা দেখো বারবার করে খোলার জন্য কি করছে।
হাসপাতালে আর গেলাম না, ওখানেই গেলাম। আর এবার আর ভিজিটটা দিইনি, বলেছি কই এখন তো মাসের শেষ এমন হলো, মাসের শেষে বাবার কাছেও টাকা থাকে না, হ্যাঁ বাবা কাজে, আর মাসের শেষ বুঝতেই পারছো দাদুর কাছেও সেরকম থাকে না, দাদু যতই জল দিক মাসের প্রথম নাহলে পাওয়া যায় না। তো এই বাবা খুলো না, ই মা খুলে দিচ্ছ। আমি ফোন করবো ডাক্তারবাবু, ফোন করবো আবার ব্যথা দেবে, তখন ওই ওইটা মলম, দাঁড়া বাবা কথা বলতে দে, তখন ওইটা দিয়েছিল, দিয়েছিলাম তুলো দিয়ে, তবে রক্তটা কমেছিল। আবার ডাক্তার গিয়ে সুন্দর করে ড্রেসিং ট্রেসিং করে দিল, দিয়ে আবার এটা দিয়ে দিল। হাসপাতালে গেলে হয়তো অনেক রকমের ইয়ে ওটা দেয়, মানে ব্যান্ডেজ করে বাবা কোথায় দিয়েছিল, বাবা যেন পা কেটে গেছিলো, তো ওরও সেম আবার এক মানে গাড়ির ঘষা নিতে হয়েছিল, আর ওর তো নোকে। দেখো কি দুষ্টুমি করছে, দাঁড়া শো এখানে শো, পায়ে ব্যথা তাও দেখো দুষ্টুমি করে না, জেদের জ্বালা তো এরকম করে বলে তখন লেগেছে। নোখ নেই সেরকম নোখ নেই, তাও ডাক্তারকে তো তাই বললাম, বললো জেদ বেশি এই জন্য এরকম হয়েছে। খুব দুষ্টুমি করে সারাটা দিন। আর এটা তুলে দিচ্ছে, মানে তুলে দে না, আবার যখন লাগবে ওই জায়গাটা তখন ঘষণি লেগেছিল না, শুয়েছিলিস আগে তো প্রথমে কোনো রক্ত সেরকম ছিল না, ঘষা লেগেছিল বলে রক্ত বেরিয়ে গেছে, বলেছে কিন্তু এরকম তুলে দিলাম রক্ত বেরিয়ে যাবে। এই পিটাবো পিটাবো, জেদ দেখেছো, সাইজ করে নি, খোলে না মা গো সোনা মা না আমার, খোলে না, থাক থাক, কমে যাবে ব্যথা, ওষুধ খেলে মলম দিলে কমে যাবে। না বাদরামি দেখো এখন বাইরে যাবে, বাদরামি করবে, সেগুলো করতে পারছে না। তখন ব্যথা লাগছিল না, ওখানে কি কাঁদছিলিস? ঠিক ছিল একদম, শব্দ ছিলিস তুই, কি চিল্লানো ওখানে গিয়ে। ক্যাডবেরি দিয়েছে আবার, ক্যাডবেরি সবসময় দেয়, দিয়েছে একটা দিয়ে দুটো দিচ্ছিল, তোমার নেয়নি, ব্যথার চোটে আর দুটো নিতে পারিনি, একটা হাতের মধ্যে দিয়েছিল, একটা সামনে রেখে যা বুঝতে পারিনি, হাতে দিয়েছে নিয়ে নিয়েছে, নাহলেও নিয়ে আসতো। ভালো থাকলে ওই দেখ হাসি দেখ, আয়নার দিকে এসে তাকাচ্ছে আর হাসে না, কি দুষ্টু। ব্যথা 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 মা, থাক থাক থাক, ধরো না ধরো না ধরো না, থাক। দেখি এটা মনে হয় কিছু বলেনি কতদিন রাখতে হবে, তিন দিন রাখবো, নাহলে আজকের দিনটা রেখে কালকে না এই করে তো মলম দিতে হবে, যেহেতু সে তো বলেনি। স্নান করার সময় জল লাগাবো না সেরকম, যেরকম আমি জানি হাসপাতালে তো এরকমই বলে, ডাক্তারের কাছে কিছু জানা হয়নি, ডাক্তার কিছু বলেনি। মাম্মা এখন পায়ে ব্যথা নিয়ে দুষ্টুমি করতে স্টার্ট করে দিল। তো এখন ও সবাইকে মামা বলে ডাকে, তো ওর দিদুন ওই ঘরে সন্ধ্যা দিচ্ছে, তো ও মামা বলে ডাকতে ডাকতে ওই ঘরে যাচ্ছে, তোমরা শোনো।